নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। কথায় আছে, ইচ্ছা থাকলে ঠিক উপায় বের করা যায়। আমার ইচ্ছা আছে, আমি সেটা করেই ছাড়ব। সেই রকমই ইচ্ছা আজকে বহিষ্করণ ঘটল এই কান্দুয়াতেই রয়্যাল মিলন সংঘে। ছোট থেকে কাদার ঢেলা নিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে আজকে একটা বড় জায়গায় পৌঁছেছে, মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। একদিকে সরকারি অনুদান, অন্যদিকে এলাকার মানুষদের আর্থিক সহযোগিতায় ভরে উঠেছে পুরো এলাকা। এই বর্তমান পরিস্থিতিতে আপনারা নিশ্চয়ই জানেন যে ডেঙ্গুর আতঙ্ক থেকে মানুষকে বাঁচাতে রাজ্য সরকার অবশ্যই তাদের প্রচার অভিযান চালিয়েছে। তার সঙ্গে পুজো প্যান্ডেল পক্ষ থেকে যদি মশার কামড় থেকে বাঁচানোর জন্য মশারি পর্যন্ত দেওয়া যায় তাহলে কেমন হয়, সেই রকমই তারা পদক্ষেপ নিয়েছে। প্রায় তিনশো জন গরিব মানুষদের হাতে বস্ত্র মশারি তুলে দিয়েছে, তার সঙ্গে অসহায় মানুষদের হাতে কিছু আর্থিক অনুদান তুলে দিয়েছে রয়্যাল মিলন সংঘ কান্দুয়ায়। দেখুন তারই একটি প্রতিবেদন। অতীতের স্মৃতিকে ধরে রেখে সেই ছোট্টবেলায় কাদা ঢেলা দিয়ে ঠাকুর তৈরি করে যে দৃষ্টান্ত বা যে ইচ্ছা, ইচ্ছার প্রকাশ, তার আজকে বই প্রকাশ ঘটল কান্দুয়া রয়্যাল মিলন সংঘের। সেই ছোটবেলার সেই ছোট্টবেলার ঠাকুর তৈরি করব, ঠাকুর তৈরি করব, আনন্দ করব, পুজো হবে, মানুষ আসবে প্রতিমা দেখতে, ঠাকুর দেখতে, সেই যে ছোটবেলার আনন্দ আজকে বড় আকার ধারণ করলো কান্দুয়া রয়্যাল মিলন সংঘের সেই গৌতমের পদক্ষেপে। আজকে সরকারি অনুদান হয়তো পেয়েছে তারা, তার সঙ্গে এলাকার একাধিক মানুষ এগিয়ে এসেছে নতুন করে নতুন করে নতুনভাবে দেবী দুর্গার প্রতিস্থাপন করতে। আজকে ছত্রিশ বছরে পদার্পণ করলো এবং তার সঙ্গে সামাজিক নানাবিধ কাজ করে বিশেষ দৃষ্টান্ত রেখেছে কান্দুয়ার মুখ কান্দুয়ার বুকে, যে সমাজ শুদ্ধিকরণের সঙ্গে সমাজকে পরিষ্কার করো, ডেঙ্গু থেকে মানুষকে বাঁচাও এবং প্লাস্টিক থেকে মানুষকে বাঁচাও। প্লাস্টিক কী ধরনের শত্রু এই সমাজের সেটাও চিহ্নিত করেছে তারা। তার সঙ্গে জলকে কিভাবে রাখবে, জল অপচয় কিভাবে বন্ধ করবে এবং ডেঙ্গুর লার্ভা যেখানে জন্মাবে সেইগুলো সেইগুলো কিভাবে মানুষকে চোখে আঙুল দিয়ে দেখানো হয়েছে তারও দৃষ্টান্ত তৈরি করেছে কান্দুয়া রয়্যাল মিলন সোসাইটি। দেখতে পাচ্ছেন বিধায়িকা স্টেজে উঠেছে এবং কিছু কৃতি ছাত্রছাত্রীদের হাতে সামগ্রিক উপহার তুলে দিয়ে ফিতে কাটতে ফিতে পর্যন্ত কেটে দিয়ে চলে গেলেন। দেবী দুর্গার মূর্তি উন্মোচনও করলেন এবং এলাকার প্রত্যেক মানুষকে নিয়ে হাসি খুশির মধ্য দিয়ে বিধায়িকা প্রিয়া পাল দীপও জ্বালিয়ে সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে গেলেন। এবং দেখতে পাচ্ছেন সেই ছবি, বিধায়িকা প্রিয়া পাল এখানে উপস্থিত এবং মোমবাতি দিয়ে আলো জ্বালিয়ে সমাজকে আলোকিত করার একটি নিদর্শন তৈরি করে গেলেন বিধায়িকা নিজে এসে। গৌতমের এই প্রচেষ্টা এবং এই পুজো কমিটির এই সার্বিক ইচ্ছায় প্রশংসনীয় পরিস্থিতি তৈরি হয়েছে কান্দুয়ার বুকে। তার সঙ্গে গরিব, পিছিয়ে পড়া দুস্থ মানুষদের বস্ত্র, তার সঙ্গে মশারি, অর্থাৎ ডেঙ্গু থেকে তাদেরকে বাঁচাতে, তাদেরকে সুস্থ রাখতে সেই প্রচেষ্টাও কিন্তু করেছে কান্দুয়া রয়্যাল মিলন সংঘ।
আমি
ছত্রিশ বছর।
শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা আমি তখন হয়তো ভালো করে প্যান্ট জামাও পরতে শিখিনি, তো সেই তখন থেকেই খেলার ছলে ঠাকুরটা সেই কাদার ডেলা থেকে আজ একটু একটু করে এই ছত্রিশ বছরে আমরা এগিয়ে এসেছি।
সমস্যা
তখন কিভাবে এই পুজোর আয়োজন করেছিলেন?
থেকে ধন্যবাদ।
তখন ওই ব্রাহ্মণের এ করতাম না, নিজেই ব্রাহ্মণ হতাম, নিজেই পূজা করতাম, এরকম।
সব কথা
আর ঠাকুর মানে
নিজে হাতেই করতাম।
মানে সেই যে সিচুয়েশন, মানে
টাকা পয়সা ওই ডিপে করে রাস্তায় রাস্তায় ওই ডিপে করে চাঁদা তুলতাম, কেউ দু টাকা এক টাকা দিত, ওই নিয়ে আমরা পূজা করেছি।
গ্রামের
আর প্রতিমা
নিজেই তৈরি করতাম।
দুর্গা প্রতিমা
ও ছোট ছোট কাদা তৈরি করে
মানে কাদের সেই সময় কাদের সঙ্গ পেয়েছিলে?
যেটা ছেলে মানুষের।
কজন মিলে ঠাকুরটা পুজোটা শুরু করেছিল
ছিল আমার মামারা আছে, আমি মামার বাড়ি থাকি, আমার মামারা সবসময় আমাকে সহযোগিতা করে।
এই জায়গায় এসে
মামারা সেই আমার যে খেলার ছলের এটাকে মামারা পাশে থেকে আজকে আমি এই এত বড় জায়গায় পৌঁছেছি।
আপনি আমি
সেই সময়?
না না না, আমি কোনোদিনই ভাবিনি, মা সহায় আছে সেজন্য আমরা এগিয়ে গেছি।
সময় চলে যাচ্ছে।
আমার সঙ্গে সকলে রয়েছে, আমার মামারা দাদুরা সবাই আছে,
ওখান থেকে দেখতে
সবাই সঙ্গে
সহযোগিতা করেছে, আর সেই জায়গায় আজকে আমরা এই জায়গায় পৌঁছে।
বা গৌতম পড়াশোনা খুব বেশি করেনি,
এই যে মণ্ডপ,
তখন আমি তখন ওই প্যান্ডেলের কাপড় পর্যন্ত জোগাড় করতে পারতাম না, ওই যে মান গাছ বলে, মান গাছের পাতা, কলা পাতা, এই সমস্ত দিয়ে তখন প্যান্ডেল করেছি।
থাকে জায়গায় পৌঁছানো যায়।
করেছে প্রায় পনেরো বছর নিজে নিজে হাতে।
মানে নিজে হাতেই প্রতিমা করা,
অন্য জিনিস
তখন ব্রাহ্মণ দিয়ে,
হ্যাঁ, তখন নিজেই তৈরি করতাম, নিজেই পুজো করতাম।
তখন পুজোর বাজেট কত ছিল? মানে ধরো একটা বছর পুজো,
বাজেট বলতে তখন টাকা সম্বন্ধে ওরকম আমাদের এও ছিল না, তখন ছোট ছিলাম।
তবে প্রথম বছর কত টাকা জোগাড় হয়েছিল মনে?
ও তিন টাকা চার টাকা পাঁচ টাকা এইরকম
ক টাকা জোগাড় প্রথম বছর কত টাকা হাতে ছিল?
প্রথম ওই এগারো টাকার মতো আমরা এ করেছিলাম, মানে ডিপে করে কালেকশন করেছিলাম।
জোগাড় করে কালেকশন।
আর এখন
এখন এখন বর্তমান যে আমরা দিদির অনুপ্রেরণায় আমরা পঁচাশি হাজার টাকা পেয়ে আমরা প্রচুর লাভবান, আর সেই নিয়ে আমরা পুজোটাকে আরো বাড়াতে পেরেছি, অনেক মানুষের পাশে আমরা দাঁড়াতে পেরেছি, সহযোগিতা করতে পেরেছি, গরিব মানুষকে আর্থিক সহযোগিতা করতে পারছি।
বড় বস্ত্রদান
আর আজকে ডেঙ্গুর জন্য আমরা মশারি বিতরণ করছি। অনেক বাড়ি বাড়ি আমরা ঘুরি, ঘুরে দেখেছি যে কোনো বাড়িতে মশারি নেই, এমনও বাড়ি আছে।
সময়
তো তাদের দিকটা লক্ষ্য রেখে আমাদের কান্দুয়া রয়্যাল মিলন সংঘ আজ ওই মশারি বিতরণের প্রোগ্রাম রেখেছে, আর ওই কিছু গরিব মানুষকে শাড়িরও ব্যবস্থা রেখেছে। প্রায় আমরা তিনশো সাড়ে তিনশো লোককে এইসব চিন্তা ভাবনা রেখেছি।
দিতে পারে।
এই যে
শাড়ির চিন্তা ভাবনা এলো, বাড়ি বাড়ি গিয়ে দেখেছি এই যে ডেঙ্গু আসছে, কিছু মানুষ আছে তাদের চিকিৎসারও সমস্যা হয়ে যায়, সেইটা লক্ষ্য করেই আমি মশারিটা চিন্তা ভাবনা করেছি।
কি করে চিন্তা ভাবনা
এই যে
প্রায় পনেরো বছর পর থেকে, ওই প্রায় কুড়ি বছর, ছাব্বিশ বছর, ষোলো একুশ বছরের মতো।
যে আমার ছেলে তাতে
মানে পনেরো বছর নিজেরা করার পর তারপরে
হ্যাঁ হ্যাঁ
অন্য জায়গায়
গ্রামের মানুষ এগিয়ে এলো।
হ্যাঁ।
আমাদের স্কুলে একটা দুটো আড়াই
আপনার নাম?
গৌতম মিত্র,
আপনি এই সংস্থা, আপনি কে এই সংস্থা?
কি হবে,
আমি সেক্রেটারি।
দেখছি।
শুরুটা কেমন ছিল?
শুরুটা ছিল তখন বাচ্চা ও ছেলে মানুষ, ওই ছোট কাদা করে ছোট ছোট হাত, ছোট ছোট ঠাকুর তৈরি করে ও নিজেই ছোট্ট একটা ঘর করে পুজো করত। এরকম করতে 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 আস্তে আস্তে বাড়ছে, বছরে বছরে বাড়াচ্ছে, চাঁদা তুলছে তুলছে করে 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 পনেরো বছরের মতন করলো।
কাগজের সবাই
করার পরেই আস্তে আস্তে প্যান্ডেল করতে আরম্ভ করলো। এই ফুট দুয়েক করলো, ফুট তারপরের বছরে একটু বাড়ালো, তারপরের বছরে বাইরে বাইরে আর ছত্রিশ বছর এসে গেল।
মানে এই পুজোটা কেমন লাগছে, অনুভূতি কেমন এখন?
একদম এখন তো খুব ভালো লাগে, আমরা তো খুব আনন্দভাবে এর কাছে সহযোগিতা করতে ছুটে চলে এসেছি।
কুড়িটা ছেলে আছে, ফার্স্ট আগে ভাবতে আমার ছেলে
যে এত চেষ্টা ছোটবেলা থেকে এখনো পর্যন্ত এই যে এত বড় জিনিসটা তৈরি করেছে, আমাদের কান্দুয়া গ্রামের গর্ব, তা গর্ব আনন্দ।
এই লোক
আপনারা সারা বছর অপেক্ষায় থাকেন?
হ্যাঁ, সারা বছরই অপেক্ষা।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চন্দ্র নস্কর।
এখন এই মোবাইল ছেলে মেয়ে পড়াশোনা দেখে
এও করি, আমিও ছোটবেলায় করি, এখন।
মানে আপনারা সহযোগিতা করতেন, এখন ভালো লাগছে?
হ্যাঁ, সহযোগিতা। ভালো।
আপনার নাম?
পরিবর্তন করতে হবে, তবে তাদের।
বিজয়।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।